হ্যাঁ মা, তুমি ডেকেছিলে? বলো কি হয়েছে, কেন ডেকে পাঠিয়েছো?
খোকা এসেছিস? আয় এখানে বস।
হ্যাঁ বলো, এবারে আমাকে অফিসে যেতে হবে তাড়াতাড়ি, কি হয়েছে বলো, কথা শুনি।
খোকা, অনেক দিন থেকে একটা কথা ভাবছি যে বলবো, কিন্তু হয়ে উঠতেছে না। আমার অনেক বয়স তো হয়ে যাচ্ছে, আর এখানে একা একা থাকতে ভালো লাগে না। এত বড় একটা বাড়ি, আর শরীরও ভালো টিকছে না আমার। এখন বলছি যে তুই একটা বিয়ে কর, একটা ভালো মেয়ে আছে।
না না, আমি এখন বিয়ে করতে পারবো না, সবে কামাই করতে ধরলাম।
টাকা কামাই করতেছিস কি তো কি হয়েছে, টাকাও কামাই কর আর হচ্ছে বিয়েও কর বাবা। আমি কি নাতিপুতির মুখ দেখবো না বলতো?
তোমার ওই সব কথা শুনে আমি বিয়ে করে নিব এটাও হতেই পারে না। আমি এখন অফিসে যাচ্ছি, ওইসব কথা পরে হবে।
বাবু আমার কথাটা শোন, যাস না বাবা, শুনে যা। এই ছেলে তো আমার কথা কিচ্ছুই শুনতেছে না, আমি যে কি করব। আমার এই পাগল ছেলেটাকে যেভাবেই হোক রাজি করাতেই হবে। আমার তো একা একা ভালোই লাগে না, অনেক ক্লান্ত লাগছে। যাই একটু বিশ্রাম নেই, যাই একটু বিশ্রাম নেই।
মা আমি বেরোচ্ছি, আমার আজকে ফিরতে একটু দেরি হবে, তুমি খাওয়া দাওয়া করে ঘুমায় পড়ো।
আচ্ছা সাবধানে যাস বাবা, দুগ্গা দুগ্গা।
বাবু কাজে যাওয়ার পর থেকে গোটা বাড়ি ফাঁকা থাকে। তখন সারাক্ষণ তার মা শুধু ভাবনা চিন্তা করতে থাকে, কথা বলার মতো কোনো লোক থাকে না। সেই জন্য তার মা খুবই চিন্তা করতে থাকে এবং ভাবতে থাকে, আমি তো আর সারা জীবন বাঁচবো না, এবার আমি যদি কিছু হয়ে যায় বা আমার যদি কিছু হয়ে যায় তাহলে আমার খোকার কি হবে? এখনই আমি বেঁচে থাকতে আমার খোকার বিয়ে দিয়ে দিতে হবে। এত ভাবনার মাঝেও এই কথাটাও ভেবে ফেলে যে তার বাবা যদি বেঁচে থাকতো তাহলে হয়তো এতদিনে ছেলের বিয়ে দিয়ে দিত। এত কিছু ভাবনা চিন্তা করতে করতে তার মায়ের চোখটা লেগে যায়। কই গো মা, কোথায় গেলে? তুমি কি খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছো নাকি? খোকা কাজ থেকে ফিরে তার মাকে ডাকতে শুরু করে। কোথাও দেখতে না পেয়ে মায়ের রুমে যায় এবং গিয়ে দেখে মা গভীর নিদ্রায় শুয়ে আছে এবং মাকে গিয়ে বলতে শুরু করে, কই গো মা, ওঠো ওঠো মা, অনেকটা সময় হয়েছে তো, ওঠো।
হ্যাঁ বাবা, আর বলিস না, মাথাটা আজকে খুবই ধরেছে। এই একটু শুয়েছিলাম তো একটু চোখ লেগে গেছে, ঘুম পাচ্ছিল খুব।
তোমার কি হয়েছে বলো তো, সব সময় একা একা বসে থাকো।
বাবা এদিকে আয়, বস না। বাবা তুই আমার শরীরের কথা ভেবে এখন একটা বিয়ে কর বাবা। তোকে এত করে বলছি আমার কথাটা শোন। সত্যি বলছি, আমি আর এই শরীর নিয়ে কাজ করতে পারি না।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তুমি গিয়ে মেয়ে খোঁজো, বিয়ে না দিয়ে তো তুমি আর শান্তি পাবা না। আমাকে জ্বালাতন করে মারছো শুধু। বাবা বেঁচে থাকলে বোধহয় একদিনে আরও কিছু সময় পেতাম হাতে, এখনই বিয়ে করতে হচ্ছে।
ওহ যাক বাবা, এবার বাঁচলাম। টেনশন যেন মাথা থেকে নামলো। অনেক কষ্টের পরে এবার বেচারা বিয়ের জন্য রাজি হয়েছে। এবার তো তাড়াতাড়ি বিয়ে ঠিক করতে হবে। যাই, বসে থাকলে আর চলবে না। কই গো মিনা, বাড়িতে আছো? তোমাদের তো এখন দেখাই যায় না। কেমন আছো তোমরা?
এ আমি কাকে দেখতেছি? দিদি, এতদিন পর আমাদের মনে পড়লো বুঝি?
আরে আর বলিস না, এদিকে বাজারে যাচ্ছিলাম তো ভাবলাম তোদের বাড়ি একটু ঢুকে যাই।
ও আচ্ছা দিদি, বসো, আজকে চা না খেলে আমি যেতে দিব না।
হ্যাঁ আচ্ছা শোন, যেটার জন্য আমি আসছি, আসলে তোর মেয়েটাকে আমার খুব পছন্দ হয়েছে, আমার বাড়ির বউ করে নিয়ে যেতে চাই, কি বলিস?
তুমি বসো, আমি মেয়েকে নিয়ে আসতেছি। এই যে দিদি দেখো, আমার মেয়ে। আমার মেয়ে অনেক গুণবতী আর অনেক লক্ষ্মীও আছে। আমার মেয়ে বাড়ির সব কাজ করতে পারে।
হ্যাঁ আমিও তো তাই দেখছি। তোমার মেয়েকে আগে দেখেছিলাম কি সুন্দর, এখন তো আরও রূপবতী, একদম গুণবতীও বটে তোমার মেয়ের জন্য তো আমার এত পছন্দের।
এ কি দিদি, আমাদের বাড়িতে এসব কি গল্প চলছে?
আরে আর বলো না, এই যে দিদি আমাদের মেয়েকে তার ঘরের বউ করে নিয়ে যেতে চায়। আমাদের মেয়েকে তার খুব পছন্দ হয়েছে।
দাদা, আপনার যদি কোনো আপত্তি না থাকে তাহলে আমরা এই প্রস্তাবটা আরও এগিয়ে নিয়ে যাই।
আরে আপনি যে কি বলেন, আপনাদের অত বড় ঘরের বউ হতে পারবে আমার মেয়ে, এ তো খুবই সৌভাগ্যের কথা। আপনাকে পাকা কথাই দিলাম যে আমার মেয়ের বিয়ে আপনার ছেলের সঙ্গেই হবে, আপনি নিশ্চিন্তে থাকুন।
আচ্ছা দাদা, অনেক কথা হলো, আজকে তাহলে আসি। খোকা আবার আমার জন্য অপেক্ষা করে আছে।
খোকা খোকা, আমি তো আজকে খুবই খুশি। আমি তোর জন্য একটা খুব সুন্দর মেয়ে খুঁজে পেয়েছি। যেমন দেখতে তেমনি তার গুণ। এত সুন্দর মেয়ে আমাদের পাড়ার মধ্যে কোথাও নেই। তোরও পছন্দ হবে, খুব সুন্দর মেয়ে কিন্তু।
হ্যাঁ ঠিক আছে, আবার শুরু করো না, যাও একটু আরাম করো।
ভালো করে থাকিস মা, ভালো করে থাকিস শ্বশুর বাড়িতে।
সবার আশীর্বাদ নিয়ে সে নতুন বউকে তার বাড়িতে নিয়ে আসে এবং মায়ের কাছ থেকে আশীর্বাদ নিয়ে সে সংসার করতে শুরু করে।
ও মা, প্রায় তো মোটামুটি সব কাজই শেষ হয়ে গেছে। আমি এখন একটু বিশ্রাম নিব। আর আমার মাথা ব্যথা, এই মাথা ব্যথা যেন আর যাই না বাবা, এই জন্য চা খাচ্ছি। বৌমা যাও যাও, তুমি তাড়াতাড়ি ফটাফট কাজগুলো একটু সেরে ফেলো তো। তারপর কিন্তু ওই যে আমার কাপড়গুলো ভিজিয়ে রেখেছি ওগুলো ধুইও। হ্যাঁ
শোনো, আমি কাজে যাচ্ছি, আমার একটু বাড়ি ফিরতে দেরি হতে পারে, তুমি খাওয়া দাওয়া করে ঘুমাই যেও।
এখন আমার বড় চলে যাচ্ছে কাজে, জানি না আজকে সারাদিন আমার উপর দিয়ে কি যাবে। না, বসে থাকলে চলবে না।
তার বউ গায়ে জোর লাগিয়ে যত তাড়াতাড়ি সম্ভব সমস্ত কাজ শেষ করার চেষ্টা করে।
হে ভগবান, আমাকে কোন বাড়িতে বিয়ে দিল? এত বড় একটা বাড়ির কাজ আমাকে সম্পূর্ণ একা করতে হয়। আমার শাশুড়ি মা তো শুধু খায় দায় আর হচ্ছে বসে থাকে, আর আমাকে সারাদিন খাটায় খাটায় মারে।
ওহ, এত কাজ করতে করতে আমার মুখটাও শুকিয়ে গেছে।
ওফ, অনেক কাজ করে ফেলেছি, আমি আর পারবো না কিছু করতে। এবার আমাকে বিশ্রাম নেওয়া দরকার। প্রায় সব কাজই শেষ হয়ে গেছে, আমি একটু ঘুমাই বাবা, না হলে আর আমার রক্ষী হবে না। বৌমা, ও বৌমা, কোথায় গো? তোমার দেখাই মিলতেছে না। তাড়াতাড়ি কাজগুলো শেষ করে রান্না বসাও, নাহলে তো বাবু আসে আবার রাগারাগি করবে। হে ভগবান, আমাকে কোন বাড়িতে বিয়ে দিল? এত বড় একটা বাড়ির কাজ। হ্যাঁ বৌমা, তুমি ঘুমাচ্ছ? আমি রান্না করতে বললাম আর তুমি রান্না বাদ দিয়ে কি করছো? হে ভগবান, আমি এ কি বউ নিয়ে আসলাম গো, কি অলস, একটা কথাও শুনে না আমার। বাবু তো এখনই খেতে না পারলে ও রেগে মেগে শেষ হয়ে যাবে।